2009 থেকে 2024। 2009 পিলখানার নির্মম হত্যাকাণ্ড। 2012 সাগর রুনি হত্যাকাণ্ড। 2013 সালে হেফাজতে ইসলামের উপরে নির্মম হত্যাকাণ্ড। 2014 একক নির্বাচন। 2018 কোটা আন্দোলনকারীদের উপর নির্মম নির্যাতন। 2018 সাল নিরাপদ সড়ক আন্দোলনকারীদের উপর নির্মম নির্যাতন। 2018 সালের গায়েবী ভোট। রাজাকার বিদ্রোহ বলে কিছু ইসলামপন্থী মানুষদের ফাঁসি। আয়নাঘর। 11 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার, জনগণের বাক স্বাধীনতা কেড়ে নেয়া এবং সর্বশেষ 2024 সনের কোটা আন্দোলনের গণহত্যা।